বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রুজার সত্তর ডব্লিউ এস থায়ামেথোক্সাম সিনজেন্টা প্রতি কিলোগ্রামে সাতশো গ্রাম থায়ামেথোক্সাম আছে। ব্যবহারের পূর্বে নিম্নের নির্দেশাবলী পড়ে নিন। ক্রুজার সত্তর ডব্লিউ এস বীজ শোধনের জন্য উপযুক্ত স্পর্শক ও পাকস্থলী ও প্রবাহমান গুণসম্পন্ন নতুন ধরনের কীটনাশক। এটি ধান, আখ ও তুলা ফসলের নিম্নবর্ণিত চুষে ও চিবিয়ে খাওয়া পোকা দমনে কার্যকরী ও অনুমোদিত। অনুমোদিত মাত্রা ফসল পোকা মাত্রা: ধান সবুজ পাতা ফড়িং এক কেজি ধান বীজের জন্য দুই গ্রাম, আখ উই উই পোকা প্রতি লিটার পানিতে এক গ্রাম, তুলা জ্যাসিড ও অ্যাফিড এক কেজি তুলা বীজের জন্য চার গ্রাম। আখের উই পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রায় সেট শোধন করে নিন। ক্রুজার ব্যবহারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল উঠাবেন না। ক্রুজার সত্তর ডব্লিউ এস থায়ামেথোক্সাম সাবধানতা: গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার বা ধূমপান নিষেধ। কাজের শেষে কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু খাদ্য হতে দূরে রাখুন। ব্যবহারের পর খালি প্যাকেট ছিদ্র করে মাটির নিচে পুঁতে রাখুন। শোধিত ধান, আখ ও তুলা বীজ পশু পাখির নাগালের বাইরে মাটির নিচে রোপণ করুন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। সর্বোচ্চ খুচরা মূল্য পরিবর্তনীয় মূল্য তালিকা দেখে কিনুন। প্রাথমিক চিকিৎসা: বিষাক্ততার লক্ষণ দেখা দিলে কীটনাশক নিয়ে কাজ করা বন্ধ করুন। গায়ে লাগলে সাবান ও পানি দিয়ে পানি এবং চোখে গেলে প্রচুর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করা করাবেন করবেন না করাবেন না। সত্বর ডাক্তারের পরামর্শ নিন। মজুতকাল প্রস্তুতের তারিখ থেকে দুই বছর যাবৎ দুই বছর। আদি মোড়কে সরাসরি সূর্যের আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে গুদামজাত করুন। রেজিস্ট্রেশন নং এপি চারশো উনত্রিশ, প্রস্তুতকারক Syngenta India limited, registration holder আমদানি ও বাজারজাতকারী সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খুদা হাফেজ।